আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। এই যে এত সুন্দর শহর আমরা ঘুরে বেড়াই, শহর নিয়ে আমাদের অনেক অনেক অভিজ্ঞতা এবং অনেক ধারণা। আজ আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন। ঢাকা শুধু একটা শহর নয়, এটা এক অনুভূতির নাম। এখানে সকাল শুরু হয় গাড়ির হর্নে আর রাত ঘুমাই লাইটের ঝলমল আলোয়। আমরা অনেক কিছু জানি, অনেক গল্পে কবিতায় শহরকে প্রেজেন্ট করার চেষ্টা করি। নেগেটিভ এবং পজিটিভ, ভালো মন্দ নিয়েই কিন্তু প্রতিটি শহর গড়ে ওঠে। এক সময় তার নিজের সৌন্দর্য দিয়ে মানুষকে একদম আপন করে নেয়, এটা আমরা জানি। পৃথিবীর প্রত্যেকটি দেশে তার নিজস্ব প্রাণ খুঁজে পাই শহরের মাঝে, আবার কখনো খুঁজে পাই শহরের বাহির থেকে। এই দেশের প্রত্যেকটা সৌন্দর্য কাঠামো এক এক রকমভাবে মানুষের হৃদয় কেড়ে নেয়। আজ না হয় কাল শহর তার নিজের প্রাণ খুঁজে পাবে, এটা আমরা সকলেই জেনে থাকি। এই বাস্তবতা আমরা সকলকেই মেনে নিতে হবে। তাই এই শহরকে নিয়ে আমার মন থেকে দু চারটা কথা, আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকবেন। ঢাকা শুধু একটা শহর নয়, এটা এক অনুভূতির নাম। এখানে সকাল শুরু হয় গাড়ির হর্নে আর রাত ঘুমায় লাইটের ঝলমল আলোয়। এই শহর কখনো ক্লান্ত হয় না, প্রতিদিন নতুন করে বাঁচতে শেখায় মানুষকে। আমরা এও জানি যে মানুষ তার নিজের কর্মের কর্মব্যস্ততায়, শিক্ষা, নানান কাজে ব্যস্ত হয়ে পড়ে এই শহরে। রাস্তার ভিড়ে, ট্রাফিকের মাঝে হাজারো গল্প লুকিয়ে থাকে। কেউ স্বপ্ন খুঁজে, আবার কেউ ভালোবাসা, আবার কেউ নিজের জায়গাটা খুঁজে বেড়ায়। এই শহর কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু শেষ পর্যন্ত শেখায় থেমে যেও না, সামনে এগিয়ে চলো। ঢাকা শহর তার নিজস্ব রঙে, গন্ধে আর কোলাহলে এখনও বেঁচে আছে, বেঁচে থাকবে। যেখানে প্রতিটি দিন মানেই নতুন করে এক গল্পের শুরু। এই শহরে লুকিয়ে আছে হাজারো বেদনাদায়ক গল্প, আবার লুকিয়ে আছে হাজারো সুখময় গল্প। আমরা সকল গল্পর মাঝ দিয়েই এই শহরকে কাটিয়ে দেই যুগের পর যুগ। শহরের মাঝে মাঝে অনেক সুন্দর পরিবেশ আমরা খুঁজে পাই, যেখানে মানুষ তার কর্মব্যস্ততার ফাঁকে শরীর এবং দেহের যত্নের জন্য, শারীরিক সুস্থতার জন্য শহরের বিভিন্ন জায়গায় খোলামেলায় পার্কে তাদের শরীর চর্চা নিয়ে নানানভাবে ব্যস্ত থাকেন। এটা যেমন আনন্দের, তেমন সুখের এবং সুস্থতার এক মূল দিক।
এই সুন্দর প্রকৃতির মাঝে নিজেকে কবি কবি মনে হচ্ছে। চলুন দুইটি লাইন হয়ে যাক। তোমাকে পাওয়ার লোভ পৃথিবীর সকল বিলাসিতাকে হার মানায়। এই পৃথিবীর সকল কিছু যদি আমার কাছে এনে দেওয়া হয়, তবুও তুমি নামক এক শূন্যতাই রয়ে যাবে আমার কাছে। <laughs> দেখতে দেখতে সময় পার হয়ে আসলো। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।